পিছনের ব্যাকগ্রাউন্ডটা যদি ভালো দেখাতে চান, একটা মোবাইল থাকলেই কি ইউটিউব চ্যানেল তৈরি করা সম্ভব? সো হ্যালো গাইস, আজকে আমি তোমাদের সাথে ডিসকাস করতে চলেছি ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য আপনার কাছে কি কি থাকা প্রয়োজন আছে। শুধু ইউটিউব চ্যানেল থাকলেই হবে না, ইউটিউব চ্যানেলটা মেনটেন করার জন্য আপনার কাছে কি কি ইকুইপমেন্টস থাকতে হবে। সো চলো গাইস, বেশি দেরি না করে শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের জানিয়ে দিচ্ছি, ইউটিউব চ্যানেলের জন্য একটা মোবাইলেই কি যথেষ্ট, নাকি তার সঙ্গে tripod, mic, stand, green screen এগুলো প্রয়োজন? সর্বপ্রথম বন্ধুরা, আমরা চ্যানেল ক্যাটাগরিকে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। একটা হচ্ছে ব্লগ ক্যাটাগরি, দ্বিতীয়টা হচ্ছে আমার মতন, যেমন আমি বসে ভিডিও তৈরি করছি, ঠিক আছে? সো এটাকে তুমি কুকিং ক্যাটাগরিও বলতে পারো, আর একটা হচ্ছে blog category. So first of all আমরা ব্লগ ক্যাটাগরিটা ধরে নিচ্ছি। সো দেখো বন্ধুরা, ব্লগ ক্যাটাগরিতে একটি মোবাইল আপনার যথেষ্ট। তার সাথে আপনি যদি মনে করেন যে একটা মাইক রাখবো, সেটা রাখতে পারেন। কিন্তু সচরাচর আপনি যদি প্রথমবার কোনো ব্লগ চ্যানেল তৈরি করে ইউটিউবে ভিডিও ছাড়তে চান, তার জন্য একটা মোবাইলই যথেষ্ট, ঠিক আছে? সো এরপর ধীরে ধীরে আপডেট হলে আপনি একটা হ্যান্ড স্ট্যান্ড, তার সাথে একটা মাইক্রোফোন, যেমনটা দেখতে পাচ্ছেন এরকম সেট আপ একটা ব্লগ চ্যানেলের জন্য যথেষ্ট, ঠিক আছে? সেটা হচ্ছে সর্বোচ্চ লেভেল, অর্থাৎ শুরুতে আপনি একটি মোবাইল থেকে শুরু করতে পারেন, তারপর নেক্সট স্টেপ হচ্ছে একটা মাইক্রোফোন এবং স্ট্যান্ড, ছোট স্ট্যান্ড ব্যবহার করলে ব্লগ চ্যানেলের জন্য আর কিছু তেমন লাগে না। সো এরপর সেকেন্ড পার্ট, যেমন আমি বসে ভিডিও তৈরি করছি, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু অনেকগুলো ইকুইপমেন্টসের প্রয়োজন আছে, যেমন মোবাইল মাস্ট, তার সাথে একটা স্ট্যান্ড লাগবে যেখানে তুমি মোবাইলটা দাঁড় করিয়ে রেখে শ্যুট করতে হবে। তার সাথে পিছনের ব্যাকগ্রাউন্ডটা যদি ভালো দেখাতে চান, তার জন্য কিন্তু গ্রিন স্ক্রিন অবশ্যই লাগবে। তাছাড়া কিন্তু তুমি ক্রোমা কি ব্যবহার করতে পারবে না। গ্রিন স্ক্রিন থাকলে কিন্তু ক্রোমা কিটা ভালোভাবে ব্যবহার করা যায়। এখন তো এআই চলে এসছে, সেটা বড় কথা না। তার সাথে একটা মাইক্রোফোন, যেমনটা দেখতে পাচ্ছ এটা বোয়া এমআই এম ওয়ানের মাইক্রোফোন, হ্যাঁ, বোয়া বাই এম ওয়ান। সো তার কারণ হচ্ছে শুধু মোবাইলটা রেখে তুমি যদি এরকম ভয়েসে কথা বলো, সেই কথাটা স্পষ্ট হবে না, সেই জন্য তোমাদের একটা মাইক্রোফোন লাগবে যদি এরকম বসে ভিডিও করো।
সো গাইস, বসে ভিডিও করার জন্য যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম সেটা হচ্ছে লাইটের প্রয়োজন মাস্ট। সো কুকিং চ্যানেলেও লাইট লাগে, আর বসে ভিডিও করতে গেলেও যথেষ্ট লাইটের প্রয়োজন আছে, যেমনটা তুমি দেখতে পাচ্ছ।
সো তাহলে কি কি লাগছে আমরা যদি বসে কোনো ভিডিও তৈরি করি বা কুকিং চ্যানেলের জন্য কী কী লাগছে? একটা স্ট্যান্ড, একটা মাইক্রোফোন আর মোবাইল। এটা হচ্ছে কুকিং চ্যানেলের জন্য। আর যদি বসে এরকমভাবে ভিডিও করতে চান তাহলে একটা গ্রিন স্ক্রিন এক্সট্রা লাগবে, যেটা পিছনে রাখতে হয়। সো না হলে কিন্তু ক্রোমা কি ব্যবহার করা যায় না। আর যদি ক্রোমা কি ব্যবহার করতে না চাও তাহলে কিন্তু যদি ধরো তোমার বাড়ির পিছনে যে দেওয়ালটা আছে ওটা তুমি ইউজ করে নিতে পারো, যদি ভালো ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে গ্রিন স্ক্রিনের প্রয়োজন হয় না। সো গাইস, আমি অনেকক্ষণ ধরে ক্রোমা কি এই কথাটি ব্যবহার করছি, এটা আসলে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা এডিটিংয়ের পার্ট। সো ক্রোমা কি ব্যবহার করলে তুমি তোমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে ওটা চেঞ্জ করতে পারো। যদি গ্রিন স্ক্রিন অ্যাড করা থাকে তাহলে ক্রোমা কির মাধ্যমে পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়, এটাকেই ক্রোমা কি বলা হয়। আর আশা করছি এখনকার প্রত্যেকটা মোবাইলের ক্যামেরা কিন্তু খুব ভালো, তাই ক্যামেরা ভালো একটা মোবাইলেই তুমি তোমার যে কোনো ইউটিউব চ্যানেল শুরু করতে পারো। সো গাইস, চাইলে তো অনেক কিছু করা যায়, কিন্তু অনেকে শুধুমাত্র একটি মোবাইল থেকেই অনেক চ্যানেল তৈরি করেছে এবং অনেক ভিডিও ভাইরালও করেছে। সেক্ষেত্রে কিন্তু আলাদা ট্রিক ব্যবহার করে, সেটা আমি বলতে চাইছি না। আমি বলতে চাইছি প্রফেশনালভাবে একটা ইউটিউব চ্যানেলের জন্য দুটো ক্যাটাগরিতে কি কি ইকুইপমেন্ট প্রয়োজন সেটা আজকে আমরা ডিসকাস করে নিলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো।